আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ শুক্রবার একুশে মার্চ দুই হাজার পঁচিশ, অবস্থান করছি কাপ্তান বাজার কবুতরের হাটে। সপ্তাহে একদিন প্রতি শুক্রবার কাপ্তান বাজার হাটটি বসে থাকে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে খাজনা মুক্তভাবে কবুতর কেনা বেচা করা যায়। দেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন কবুতর বিক্রেতারা এখানে কবুতর ক্রয় বিক্রয়ের জন্য এসে থাকেন, বাহারি রঙের কবুতর নিয়ে, বাহারি জাতের কবুতর নিয়ে। আজ আসলে কাপ্তান বাজার হাটে কি কি কবুতর উঠছে ও কি দরদামে বেচা কেনা চলছে সে সম্পর্কে কিছুটা ধারণা দিব। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবে। অনেক সুন্দর সুন্দর কবুতর উঠে মাশাআল্লাহ। খুব সুন্দর এক জোড়া লক্ষা আসছে। মাদিটা সাদা, সরি মাদিটা লাল, নটটা সাদা। দাম চাচ্ছে দুই হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। খুবই সুন্দর নটটা, অনেক বড় সাইজের। মাশাআল্লাহ খুব সুন্দর দুই জোড়া সিল্কি লক্ষা আসছে বাজারে। অনেকদিন পর বাজারে সিল্কি লক্ষা দেখলাম। এই যে নিচে এক জোড়া, এই যে উপরে এক জোড়া সিল্কি লক্ষা। অনেকে এটা পছন্দ করে, খুবই সুন্দর। এই এক এক জোড়ার দাম চাচ্ছে পঁচিশশো টাকা করে। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া হলুদ লক্ষা, হলুদ শর্ট ফেস আসছে বাজারে। দাম চাচ্ছে সাড়ে তিন হাজার টাকা। রানিং জোড়া শর্ট ফেস। পাশে এক জোড়া ব্লু বার শার্টিং আছে, দাম চাওয়া দাম পনেরোশো টাকা। এখানে এক জোড়া ঝর্ণা শার্টিং আছে, একদম পনেরোশো টাকা। হলুদ শর্ট ফেস জোড়াটা মোটামুটি ভালোই আছে। একটা সাত কালো গররা আছে নর, এটা একদম সাতশো টাকা হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া ড্যানিশ, কালো ড্যানিশ আছে। কেমন দাম এটা?
ড্যানিশ জোড়াটা পঁচিশশো টাকা
পঁচিশশো। রানিং জোড়া,
রানিং জোড়া।
একদম না দামাদামি সুযোগ আছে?
সামথিং কিছু কম রাখা যাবে।
তো মোবাইল নাম্বারটা কত দেখি?
Zero one six seven four zero seven five three one zero
Zero one six seven four zero seven five three one zero এই নাম্বারে যোগাযোগ করলে ড্যানিশ জোড়া সংগ্রহ করতে পারবেন।
three one zero.
খুব সুন্দর টকটকা লাল কোট এবং চোখের ঘেরটা।
আসলে খুব সুন্দর একটা চাইনিজ ওরিয়েন্টাল রানিং জোড়া বাজার আসছে। আর এটারে কি জানি বলে, ইয়া এন্ডপ অ্যানথ্রাপ অ্যানথ্রাপ। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই? পনেরোশো। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া। একদম না দামাদামি সুযোগ আছে? একদম। মোবাইল নাম্বার বলা যাবে? মোবাইল নাম্বারটা বলা যাচ্ছে না। অ্যানথ্রাপ এবং অ্যানথ্রাপ এবং চাইনিজ ওরিয়েন্টাল। মাশাআল্লাহ, খুব ভালো ব্লাড লাইনের এক জোড়া রেসার কবুতর বাজারে আসছে, পরিচিত জন। এই জোড়াটার দাম একদম পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। এগুলি বাবা মা নাকি রেজাল্ট করা। ব্লু চেকার রানিং রেসার, পায়ের মধ্যে রেসেরও ট্যাগ লাগানো আছে। মাশাআল্লাহ, বাচ্চা সহ এক জোড়া কালো মুন্ডিয়ান কবুতর আসছে। মাদিটা একটু মিসমার্ক আছে, সাদা, জোড়া বাচ্চা সহ একদম গ্যারান্টিওয়ালা। এটার দাম চাচ্ছে চার হাজার টাকা একদম। এটা হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু বলা যাবে ভাই?
Zero one six one
Zero one six one
one six one six zero one six one six seven four one nine five six.
zero one six one six seven four one nine five six. আপনার ঠিকানাটা কোথায় আপনার?
ঠিকানা হচ্ছে মালতাইল, কোনাপাড়া, মাতুয়াইল।
মাতুয়াইল, কোনাপাড়া, মাতুয়াইল। এটা যদি আজকে হাটে বিক্রি না হয়, কারো দরকার হলে এই যে নটটা ফ্রেশ, মাদিটা একটু মিসমার্ক আছে, নিতে পারেন।
ওইটা হচ্ছে আপনার পাকিস্তানি সাহারানপুর,
আর এক জোড়া সাহারানপুরি আছে গিরিবাজ, যেটা অনেক হাই ফ্লায়ার। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। রানিং জোড়া সাহারানপুরি, ওইটা কেমন দাম চাচ্ছেন?
এটা দুই হাজার।
দুই হাজার টাকা রানিং জোড়াটা। কারা যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন তারা এই সঙ্গে রাখতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মালতাল মেডিকেল, ঢাকা। ওই যে এক জোড়া বাচ্চা সহ বারো তেরো দিন বয়সের বাচ্চা। ধন্যবাদ ভাই। আসলে মিলিবার বিউটি হোমা বাজারে আসছে বিক্রির উদ্দেশ্যে, দাম চাচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা। অল্প কিছুটা কম হলে বিক্রি করে দিতে চায়। খুবই সুন্দর এক জোড়া মিলিবার বিউটি হোমা, গলার কোয়ালিটি অনেক ভালো। মাদিটা সম্ভবত রিং করা, ই ই রিং করা, বিশ সালের রিং করা, বিশ সালের রিং করা। এক জোড়া এই যে মিলি রেসার হোমা, এই জোড়াটা দুই হাজার টাকা হলে বিক্রি করে দিবে। আর এক জোড়া দামাসিন কবুতর আছে, একদম পঁচিশশো টাকা হলে বিক্রি করে দিতে চায় দামাসিন।
সাদা এক জোড়া বোম্বাই কবুতর আসছে, অনেক বড় কোপার। চাওয়া দাম তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা হলে বিক্রি করে দিতে চায়। এক জোড়া কাশ্মীরি হোমা আসছে, কাশ্মীরি হোমা দাম চাচ্ছে বারোশো টাকা। সম্ভবত মাদিটার পায়ে একটু সমস্যা আছে, খুবই সুন্দর, তাই ভিডিও করলাম আসলে আপনাদের দেখানোর জন্য।